প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কেক ডেকোরেশন করেছি এবং সব কিছুই দেখানো হবে। আর কেকটা হলো চকলেট কেক। খুব সহজ, খুব সহজ, আপনারা তৈরি করবেন। আশা করি খুব ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। তো আমি কিছু কথা বলছি। আমার আগের একটা চ্যানেল ছিল the kitchen by Nilu, সেটা হ্যাক করে নিয়ে গিয়েছে। প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। লাইক সাবস্ক্রাইব করলে তো কোনো সমস্যা নেই, মানুষের মিলিয়ন বিলিয়ন সাবস্ক্রাইব আছে, এগুলি তো সব মানুষই করে, আপনারাই করেন, তাই না? তো আমার ছোটো মোটো একটা চ্যানেল, একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন, নোটিফিকেশন অন করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই কেকটা তৈরি করেছি। প্রথমে 1 কাপ ময়দা নিয়েছি, ময়দাটা চেলে নিচ্ছি। চেলে নিলে কিন্তু কোনো দানা দানা থাকবে না, কেক ফুলে ভালো। আরও 1 কাপ দিয়েছি। তো সব কিছু কিন্তু চেলে নিতে হয়। আর এখানে হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, হাফ কাপের মতো কোকা পাউডার, হাফ চামচ বেকিং পাউডার। কোকা পাউডার একটু লাগবে তাও দিয়ে দিচ্ছি। আর বেকিং সোডা হাফ চামচ দিয়ে সবগুলো এখন চেলে নিচ্ছি। চেলে নেওয়াটা ভালো, কারণ চেলে না নিলে এগুলো দানা দানা থাকে, এই যে দেখতে পাচ্ছেন। তো সবসময় ময়দাগুলো বা কোকা পাউডার এগুলো সব কিছু চেলে নেবেন, চেলে নিলে ভালো। তো মিক্স করে নিচ্ছি,
আমাদের মধ্যে এই লেস ছিল।
সব উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। মিক্সটা হলো আসল, এক সাইডে থাকবে আর এক সাইডে থাকবে না। কাচের বোলের মধ্যে আমি 4টা ডিম দিয়ে দিচ্ছি। চিনি দিয়েছি হাফ কাপ, আরও হাফ কাপ চিনি দিয়েছি। টোটালে 1 কাপ চিনি হয়েছে। চিনিটা যার যার পছন্দ মতো দিবেন, কেউ কম খায় কেউ বেশি খায়, আমি আমার মতো করে দিয়েছি। এখন মিক্স করে নিচ্ছি ডিম চিনি,
ও ডিম লিয়ে বই থাকস?
ভালো মতো ফেটে নিচ্ছি। অনেকক্ষণ এভাবে মিক্স করে নেবেন, কারণ মিক্স করলে কিন্তু এটা ভালো হবে। আর ভ্যানিলা এসেন্স দিচ্ছি হাফ চামচ, তেল দিচ্ছি 1 কাপের মতো। তেল দেওয়ার পরে আবারও মিক্স করে নিচ্ছি।
এখন দিচ্ছি দুধ। দুধটা আগে থেকে জাল করা ছিল, তো 1 কাপের মতো দুধ দিয়েছি। দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্সটা হলো আসল, মিক্স না হলে কিন্তু কেক ফুলবে না, কেক আবার ফুললেও চ্যাপটা লেগে থাকবে। তো এখন আগের উপকরণ যে মিক্স করা ছিল সেটার উপরে ঢেলে দিচ্ছি সবগুলো। আমি যেভাবে করেছি সেম সেভাবে করবেন, কারণ এরকম 4টা ডিম যা যা দিয়েছি ঠিকভাবে দিবেন। এখন আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা হ্যান্ড হুইচ দিয়ে করলেই ভালো। পরে যদি আবার একটু দুধ লাগে দুধ দিব আমি। 10 টাকা দামের একটা নেসলে কফি, ইনস্ট্যান্ট কফি, সেই কফিটার সাথে দিয়ে দিব এখন। কিন্তু তারপরে মেপে দিব, মাপ ছাড়া দেওয়া যাবে না। 1 চামচ হয়েছে। পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। এখন ইনস্ট্যান্ট কফিটা দিয়ে দিচ্ছি। একসাথে দিব না, একটু বেশি কম হবে, এই জন্য আস্তে আস্তে দিব। আপনারা লাস্টে দেখবেন ব্যাটারটা কেমন হয়েছে, সেম এইভাবে তৈরি করবেন। আগে কাগজ দেওয়া ছিল, সেই এখন মোল্ডে ঢেলে দিচ্ছি ব্যাটার।
ওই খাইছিস তুই, খাইছিস।
দেখেন ব্যাটারটা কত সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন। বাবলস বের হওয়ার জন্য ঝাঁকুনি দিচ্ছি, এরকম ঝাঁকুনি দিতে হবে, কারণ না হলে বাবলস বের হবে না। তো চুলায় বসিয়ে দিলাম। স্টিক দিয়ে দেখছি হয়েছে কি না। হয়েছে, কাঠিতে ভরে নেই, তো নামিয়ে নিলাম। নামিয়ে এখন মল্ড থেকে আউট করে নিব। খুবই সফট হয়েছে কেকটা, মাশাআল্লাহ। আশা করি এভাবে করবেন। প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করবেন, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তখন আমি কেটে নিলাম, কেটে নিয়ে এখন ডেকোরেশন করব। আজকে 3টা কেক একসাথে বানিয়েছি।